আমরা দেখেছি আমাদের দেশে এতগুলো ধর্ষণের ঘটনা ঘটছে, এতগুলো বিভিন্ন ধরনের মামলার শিকার হয়ে অনেকগুলো মামলা এখনো ঝুলন্ত অবস্থায়। এ পর্যন্ত কোনো একটা ধর্ষকের সর্বোচ্চ যে শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হয়নি। খুবই দুঃখজনক বিষয় যে আমরা আইনের কথা বলছি ঠিকই, আইনগুলো আমাদের কেন যেন সেই আমাদের বইয়ের পৃষ্ঠায় বা হচ্ছে আমাদের সেই সংবিধানে থেকে গেছে এবং আমাদের সেই মুখে মুখে থেকে গেছে। আমরা এর কোনো সুষ্ঠু বাস্তবায়ন দেখছি না। আমরা চাই ধর্ষকের সর্বোচ্চ যে শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে যেখানেই যৌন নির্যাতনের শিকার হবে নারীরা, আমরা সেখানেই সোচ্চার হবো এবং তার প্রতিবাদ করব। এবং আমরা আবার ওদেরকে আহ্বান জানাচ্ছি, আমাদের বাংলাদেশের সব জায়গায় সব ক্যাম্পাসে এবং সব ছাত্র সংগঠনকে উঠাতে আহ্বান জানাচ্ছি, আমরা সবাই মিলে একত্রে যেমন স্বৈরাচার পতনে একত্রে আমরা আন্দোলন করেছি এবং একত্রে নেতৃত্ব আমরা সবাই একসাথে নিজেদের মধ্যে যেভাবে হচ্ছে বুক ফুলিয়ে চলেছি, আমরা চাই আবার ওই বাংলাদেশ নির্মাণে এবং বাংলাদেশকে একটি শান্তি এবং স্থিতিশীল রাষ্ট্রে পরিণত করতে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এবং বাংলাদেশের শান্তি স্থিতিশীলতা বজায় রাখতে সবাই একত্রে কাজ করবো। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই অন্যায় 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 যে করুক তার শাস্তি তাকে পেতে হবে এবং সেই শাস্তি বিধান নিশ্চিত করা এটা রাষ্ট্রের কাজ। আমরা দেখেছি 5ই মার্চে যে রাতে যে ঘটনা ঘটেছে সেটা যতটা না হয়েছে তার চেয়ে বেশি করা হয়েছে। এর চেয়ে দুর্ভাগ্যজনকভাবে আরো বেশি যে অনভিপ্রেত ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে মামলার মাধ্যমে তাকে থানায় নেওয়া যাওয়ার পরে তার পরবর্তী যে ঘটনা ঘটেছে সেটা আমরা কখনো প্রত্যাশা করি না, সেটা আরো বেশি বেশি খারাপ হয়েছে। আমরা বলতে চাই শ্লীলতাহানির যে মাত্রা সেটা নির্ধারিত করা হোক এবং যদি কেউ কোনো অপরাধে প্রমাণিত হয় তখন তাকে কোনোভাবে তার শাস্তি থেকে তাকে যেন মুক্তি না দেওয়া হয়, তাকে সম্পূর্ণ শাস্তি তার বাস্তবায়ন করতে হবে। তাই সে যে কেউ সেই অন্যায় ঘটনা করুক না কেন, আমরা বলতে চাই যদি যেহেতু মাগুরার যে মেয়ের ঘটনা আমাদের সামনে প্রত্যাশিত একেবারে আমাদের সামনে প্রকাশ্য আছে, আমরা বলতে চাই যে এই মাগুরার আসিয়ার ধর্ষণ কাণ্ডে যেই লোক জড়িত সে লোকের শাস্তি অতি দ্রুত বাস্তবায়ন করা হোক এবং এই বাস্তবায়নের মাধ্যমে ফাঁসি কাজটা কার্যকর করার মাধ্যমে এমন এক উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করা হোক, যার মাধ্যমে এই বাংলাদেশে কেউ কখনো কোনো নারীর গায়ে হাত দেওয়ার জন্য দুঃসাহস যেন না দেখাতে পারে। তো উপস্থিতি, আমরা আজকের এই মানববন্ধনে এ পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
প্রিয় সহযোদ্ধা, সবাইকে ধন্যবাদ যে আজকে ইফতারির আগ মুহূর্তে আমরা ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদের জন্য দাঁড়িয়েছি। একটা কথা স্পষ্ট বলতে চাই, এইসব আইনের মাইর প্যাচের মধ্যে ধর্ষকরা বারবার বেঁচে যাচ্ছে। আর নয় অযথা কারাভোগ, এক দুইটাকে ধরে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, তাহলে পুরো দেশে সকল ধর্ষকরা এখান থেকে শিক্ষা নিতে পারবে। এরকম আইনের মার প্যাচের মাধ্যমে ধর্ষকরা তারা বেঁচে যাচ্ছে, বিচারকে বিলম্বিত করা হচ্ছে, যার কারণে দেশে ধর্ষণ ঘটনা দিন দিন বেড়ে যাচ্ছে।